বঙ্গদেশের শৌর্য বীর্য বীরত্বযুক্ত শাসকের অভাব নেই। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বাঁকুড়ার মল্ল রাজবংশের শ্রেষ্ঠ রাজা হাম্বির মল্লদেব ওরফে বীর হাম্বির। মল্ল রাজবংশ সুদীর্ঘ সময় কাল ধরে বৈদেশিক আক্রমণ রুখে দিয়েছিল বাঁকুড়া বিষ্ণুপুরের মাটিতে। পাঠান সৈন্যদের যম ছিলেন বীর হাম্বির। প্রথম জীবনে বীরত্ব ও ক্ষাত্রধর্মের পূজারী হলেও শত্রু রক্তে মুক্তি স্নান করেছিলেন তিনি। শেষ জীবন তার কাটে বৈষ্ণব সাধনায় এবং ব্যতিক্রমী এক বৈষ্ণব দর্শন নিয়ে। মল্লরাজ বীর হাম্বিরের জীবন বৃত্তান্ত শুনবেন এই ভিডিওতে। মহারাজ হাম্বির মল্ল মোটামুটি 1565 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের রাজসিংহাসনে আরোহণ করেন। তবে এ নিয়ে বিতর্ক আছে। দায়ুদ খাঁকে যুদ্ধে পরাজিত করে হাম্বির মল্লদেব থেকে তিনি হয়েছিলেন বীর হাম্বির। বীর হাম্বিরের পিতার নাম মল্লরাজ ধারী মল্ল। অনেক গবেষক বীর হাম্বিরকে বাংলার 12 ভূঁইয়াদের মধ্যে উল্লেখ করেছেন। বীর হাম্বিরের জীবনের দুটি ভাগ, প্রথম জীবন রাজ্যপাঠ, দ্বিতীয় জীবন ধর্মপাঠ। মল্লরাজাদের দীর্ঘ শৌর্যবীর্যের যে ইতিহাস এবং মল্লরাজ্যের তথা বিষ্ণুপুরের অন্যতম কাণ্ডারি বাঁকুড়ার মল্লরাজা বীর হাম্বির মল্লদেব। বীর হাম্বির মুঘল বাদশাহ আকবর ও জাহাঙ্গীরের সমসাময়িক ছিলেন। তার দান কার্য সুদূর বৃন্দাবন পর্যন্ত পরিব্যাপ্ত ছিল। বহিরাগত আক্রমণ থেকে বিষ্ণুপুরকে রক্ষা করতে দলমাদল কামান সহ বিভিন্ন কামান তৈরি করিয়েছিলেন বিষ্ণুপুরের জগন্নাথ কর্মকারকে দিয়ে। বিষ্ণুপুরকে এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেন বীর হাম্বির। বিপুল অধ্যাবসায়, আত্মনির্ভরশীলতা, নির্ভীকতা বীর হাম্বিরের জীবনের পরম বৈশিষ্ট্য ছিল। মল্লরাজ বীর হাম্বির মল্লদেব প্রথম জীবনে যেমন ছিলেন দুর্ধর্ষ পরাক্রমশালী যোদ্ধা, তেমনই ছিলেন রণনীতি বিশারদ। প্রথম জীবনে বহু রক্তক্ষয়ী যুদ্ধে অংশ নিতে হয়েছে তাকে। রণনীতি ও রাজনীতি উভয় ক্ষেত্রেই তার কূটনৈতিক দূরদৃষ্টি ছিল অসাধারণ। কালাপাহাড়ের সঙ্গে বিবাদ বাঁধে হাম্বির মল্লদেবের। সুলেমান করনারী হাম্বির মল্লের স্বাধীন রাষ্ট্র গঠনের খবর জানতে পেরে প্রচুর সৈন্যসহ পুত্র দায়ুদ খাঁকে পাঠান রণসজ্জায় অস্ত্রে সুশোভিত করে যুদ্ধযাত্রায়। লক্ষাধিক সৈন্য নিয়ে দায়ুদ খাঁ বিষ্ণুপুর আক্রমণ করেন। হাম্বির মল্লদেব যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। দেবী মৃন্ময়ীকে স্মরণ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন বীর হাম্বির, শত্রুদের বিনাশ করেন। পাঠান সৈন্যদের মৃতদেহের স্তূপ থেকে একটি একটি করে মুন্ড কেটে সেই মুন্ডের মালা তৈরি করে মৃন্ময়ী অসুর নাশিনী দেবীকে উপহার দিয়েছিলেন হাম্বির মল্লদেব। যেই স্থানে যুদ্ধ হয়েছিল সেই স্থানে ছিল মুন্ডমালিনী কালীমাতার মন্দির। সেই যুদ্ধে জিতে সেই স্থানের নাম দেন মুন্ডমালার ঘাট। এবং দায়ুদ খাঁকে হারানোর পর হাম্বির মল্লদেব থেকে তিনি হয়ে যান বীর হাম্বির। এই অতর্কিত আক্রমণ থেকে শিক্ষা নিয়ে বীর হাম্বির বিষ্ণুপুর রাজ্যের সীমা পর্যন্ত 6 মাইল অন্তর অন্তর উঁচু স্তম্ভ নির্মাণ করান শত্রুদের গতিবিধি লক্ষ্য করার জন্য এবং রাজ্যের সংবাদ আদান প্রদানের জন্য। দায়ুদ খাঁর সঙ্গে যুদ্ধে জয়লাভ বীর হাম্বিরের জীবনের এক উল্লেখযোগ্য ঘটনা। তৎকালীন সময়ে মুঘল পাঠান দ্বন্দ্ব ছিল চরমে। বিষ্ণুপুরের অদূরেই মুঘল পাঠান যুদ্ধের উপক্রম হলে পরিস্থিতি নজরে রাখেন বীর হাম্বির তার কুম্ভস্থল দুর্গ থেকে। রাজা মানসিংহ বীর হাম্বিরের প্রভূত প্রশংসা করেন। বীর হাম্বির পাঠান সৈন্যদের হাত থেকে জগৎ সিংহকে মুক্ত করেন। বীর হাম্বিরের কাছ থেকে চরম আঘাতপ্রাপ্ত হয়ে পাঠান সেনারা আর বিষ্ণুপুর আক্রমণের সাহস দেখাননি। এরপর শুরু হয় বিষ্ণুপুরের ইতিহাসে এক উল্লেখযোগ্য সময়। পুনরায় রাষ্ট্র গঠনে মনোনিবেশ করেছিলেন বীর হাম্বির। তার সভায় দেবনাথ বাচস্পতি নামে একজন অভ্রান্ত জ্যোতির্বিদ ছিলেন। ধনসম্পদ উদ্ধারের জন্য এক আক্রমণে বীর হাম্বিরের সেনাবাহিনী উদ্ধার করে বৃন্দাবন থেকে গৌড়ে প্রেরিত শ্রীজীব গোস্বামী কর্তৃক বেশ কিছু বৈষ্ণব পুঁথি। পুঁথি লুট করে ধনসম্পদ মনে করে বাক্স ভর্তি পুঁথি নিয়ে বীর হাম্বিরের সেনাবাহিনী চলে যায় রাজবাড়িতে। পুঁথি লুট হয়ে যাওয়ায় দুঃখ ভারাক্রান্ত চিত্তে শ্রীনিবাস আচার্য রাজমহলে চলে আসেন এবং আচার্যদেবের সঙ্গে পরিচয় হয় রাজা বীর হাম্বিরের। সমস্ত পুঁথি শ্রীনিবাস আচার্যকে ফেরত দেয় বীর হাম্বির। এই সময় শ্রীনিবাস আচার্য বীর হাম্বিরকে কৃষ্ণ বিষয়ক বিভিন্ন উপদেশ দেন। শ্রীনিবাস আচার্যের কথায় ভীষণভাবে আকৃষ্ট হন হাম্বির মল্লদেব এবং তার মধ্যে হয় অপরূপ ভাবান্তর। এরপর শ্রীনিবাস আচার্য কিছুদিন বিষ্ণুপুরের রাজমহলেই অবস্থান করেন। জ্যেষ্ঠ রাজকুমার ধারী হাম্বির, মহিষী মহারানী শিরোমণি পট্ট মহাদেবীকে নিয়ে শ্রীনিবাস আচার্যের কাছে দীক্ষা নেন বীর হাম্বির। ক্ষাত্র গৌরব, শৌর্যের অহংকার বিসর্জন দেন বৈষ্ণব চূড়ামণি শ্রীনিবাস আচার্যের চরণে। হিংসার পথ ছেড়ে মানব কল্যাণের পথ আরোহণ করেন তিনি। রাজ্যের সর্বত্র বৈষ্ণব ধর্ম প্রচার করতে থাকেন। আখড়া, সাধু মহন্তদের জন্য অতিথিশালা নির্মাণ করান। গুরু শ্রীনিবাস আচার্যকে দিয়ে প্রতিষ্ঠা করেন কালাচাঁদ বিগ্রহ। সমস্ত কিছু সঁপে দেন গুরুদেবের চরণে। আচার্যদেবকে অনুরোধ করেন বিষ্ণুপুরে বসবাস করতে। বীর হাম্বির ও তৎকালীন বিশিষ্ট ব্যক্তিবর্গের অনুনয়ে রঘুনাথ চক্রবর্তীর কন্যা পদ্মা দেবীকে বিবাহ করে বিষ্ণুপুরে বসবাস করতে শুরু করেন শ্রীনিবাস আচার্য। যদিও ইতিপূর্বে তিনি বিবাহিতই ছিলেন।
রাধাগোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করলেন শ্রীনিবাস আচার্য বিষ্ণুপুরে। আকবর বাদশাহ তখন গত হয়েছেন, দিল্লির মসনদে তখন সম্রাট জাহাঙ্গীর, বাংলায় কুতুবুদ্দিন খাঁ। বীর হাম্বিরকে আদেশ দেওয়া হয় রাজস্ব দিতে। স্বাধীনচেতা নরপতি বীর হাম্বির স্বাধীন রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা রাজি হয়ে যান, বশ্যতা স্বীকার করেন। বৈষ্ণব হয়ে তিনি আগের অতীত আস্তে আস্তে ভুলতে থাকেন। তার গুরু শ্রীনিবাস আচার্যের সঙ্গে বৃন্দাবনে চলে যান। সেখানকার পুণ্য পরিবেশে বৈষ্ণব সাধনায় দিন কাটত তার। তার অপরূপ ভাব তন্ময়তা দেখে শ্রীজীব গোস্বামী তার নাম দেন শ্রীচৈতন্য দাস। বৃন্দাবনের শ্রেষ্ঠ বৈষ্ণব নামে স্বীকৃত হন বীর হাম্বির। বৃন্দাবনের গোপীনাথজিউ, মদনমোহনজিউ, গোবিন্দজিউর জন্য প্রচুর ভূসম্পত্তি দান করেন তিনি। 21টি মৌজার রাজস্ব দান করেছিলেন এই তিনটি মন্দিরের জন্য। এরপর ফিরে আসেন বিষ্ণুপুরে। কিন্তু বিষ্ণুপুরে এসে বৃন্দাবনের ভাবনা তার মনে বিরহ সৃষ্টি করে। তখন তিনি বিষ্ণুপুরে তৈরি করেন নববৃন্দাবন। যমুনা, কালীদহ, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড খনন করান, বিশাল রাসমঞ্চ তৈরি করেন। এছাড়াও মথুরা, বৃন্দাবন এবং দ্বারকা নামে তিনটি ছোট ছোট গ্রাম সৃষ্টি করেন। এই কর্মকাণ্ড দেখে তাকে গুপ্ত বৃন্দাবন আখ্যা দেন গুরু শ্রীনিবাস আচার্য। ওদিকে নবাবের দরবারে 7 বছরের রাজস্ব বাকি। অনাদায়ে নবাব কুতুব খাঁ বন্দি করলেন বীর হাম্বিরকে। কারাগারে নিয়ে যাওয়া হলো তাকে। কারাগারে ধীরে ধীরে উন্মাদের ন্যায় দিন কাটাতে থাকলেন তিনি। এক অলৌকিক শক্তির বলে একদিন ভোর রাত্রে ভগবানের নাম সংকীর্তন করতে করতে কারাগারের দরজা ভেদ করে আপনা আপনি বেরিয়ে এলেন বীর হাম্বির। এই অলৌকিক ঘটনায় বিস্মিত হলো সকলে। খবর গেল নবাব কুতুবুদ্দিন খায়ের কাছে। তিনি মুক্তি দিলেন বীর হাম্বিরকে। কারাবাসের গ্লানি থেকে মুক্ত হতে তীর্থ ভ্রমণে গেলেন বীর হাম্বির বৈদ্যনাথ ধাম, পরে বক্রেশ্বর। বৃষভানুপুরের ব্রাহ্মণের কাছ থেকে মদনমোহন বিগ্রহ লাভ করলেন। বীর হাম্বির বৈষ্ণব ধর্ম গ্রহণ করায় বিষ্ণুপুরের ক্ষাত্র গৌরব লোপ পায়। গুরু শ্রীবাস আচার্য দ্বারা গৌরনিতাইয়ের দারুমূর্তি নির্মাণ করিয়ে প্রতিষ্ঠা করেন। মহা ধুমধামের সহিত পূজা হয় তার। এরপর আবার সব ছেড়ে চলে যান বৃন্দাবনে। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তিনি আরও ত্যাগী হয়ে ওঠেন। রাজ্যপাট পুত্র ধারী হাম্বিরকে দিয়ে শেষ জীবন বৃন্দাবনেই কাটান এবং 1620-র পরবর্তী সময়ে দেহ রাখেন বৃন্দাবনে। বৃন্দাবনেই রয়েছে বীর হাম্বির মল্লদেবের সমাধি। এতক্ষণ আপনারা শুনলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বিখ্যাত মল্লরাজা বীর হাম্বিরের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।